নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি সুমি, আমার একটি ছোট্ট পরিবারে তোমাদের জানাই অসংখ্য স্বাগত, অসংখ্য ভালোবাসা। তোমরা আমার এই ছোট্ট ব্লগটি পুরো থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি প্রতিদিনের মতোই আমার ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল দেখো আমি এখন উপরে চলে এসেছি, আর নিচে যা বাসি কাজ ছিল সব বাসি কাজ কিন্তু সেরে নিয়েছি। আর এখন বাজে 8টা মতো, আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন থেকেই তোমাদের সঙ্গে নিয়ে আমার এই সুন্দর ভিডিওটি শুরু করছি, তো দেখতে থাকো। তো চলো, এখন দেখছো ছাদের উপরে প্রচুর শ্যাওলা পড়েছিল, কয়েকদিন থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল লাগাতার, তাই দেখো ছাদের শ্যাওলাগুলো একটু শুকিয়ে গিয়েছে। আর সকাল থেকে আজকে একটু রোদও করেছিল, তাই ভাবলাম এই শ্যাওলাগুলো যখন শুকিয়ে গিয়েছে তখন কিন্তু আমি এখনই ঝাড় দিয়ে এগুলো একটু তুলে দিই, যাতে ছাদটা ভালো থাকবে। নয়তো ছাদের যা অবস্থা হয়েছিল এই বর্ষাকালে কয়েকদিনে, তারপরে ভাবলাম যে এই গাছগুলোকেও অন্য জায়গায় সরিয়ে রাখবো একটু। কেন বলো তো? কারণ এই যে গাছগুলো একটু যদি সরা লড়া করে রাখি না, তাহলে কিন্তু ছাদটাও ভালো থাকবে। আর তারপর দেখো আমি গোটা ছাদটা মানে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি, তারপরে গোজাগুলো এক জায়গায় জড়ো করে রেখে দিলাম। পরে যখন দুপুরবেলা স্নান করার আগে তখন এই যে গোজাগুলো জড়ো করলাম সেগুলো আমি পরে ফেলে দেবো। তারপর সকালে যে বাসি কাপড় কেচেছিলাম সেই বাসি কাপড়টা ভালো করে মেলে দিলাম। যেহেতু সকাল থেকে আজকে রোদ করেছে, তাই ভাবলাম যে ছাদের উপরেই মেলে দিই, কেননা বৃষ্টি আজকে তো আসেনি, আর যখন বৃষ্টি আসবে তখন পরে জামাগুলো তুলে নেওয়া হবে। তারপরেই দেখো আমার এই সুন্দর গাছটিতে কত সুন্দর ফুল ফুটেছে, দেখে কিন্তু খুব ভালো লাগছিল, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই ফুল গাছটা যেন আমি অনলাইনে কিনেছিলাম, তো অনলাইনে কিনেছিলাম হলুদ জবা বলে, কিন্তু আমাকে ঠগিয়ে দিয়েছিল। তো যাই হোক, ঠকে গেলেও কিন্তু আমি একদিকে ঠগিনি, কারণ এই যে ফুলটা দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছিল, তো খুব সুন্দর ফুলটা। আর আমার বাগানে যেটা রোজ ফোটে, রোজকার যেটা অতিথি, সেটা হচ্ছে এই যে গোলাপি কালারের হাইব্রিড জবাটা। এটা কিন্তু দেখতে প্রতিদিন খুব ভালো লাগে, প্রতিদিন একটা করে ফুল দেয় আমাকে। তারপরেই দেখো আমি নিচে চলে এসেছি, আর নিচে এসে এখানে কিন্তু যে মশলাগুলো ফুরিয়ে গিয়েছিল সেই মশলাগুলো আমি প্রথমে বের করে রাখলাম। মশলা বলাটা ভুল, আসলে চিনি চা আর পাউডার মিল্ক, এটাকে কৌটোর মধ্যে ভরে নিলাম, কারণ এবার তো আমার একটাই কাজ আছে, কারণ চা করব সকালবেলায় উঠেই সব কাজ সেরে নিয়েছি। বাড়ির সকলেও ঘুমোচ্ছিলো, তো বাড়ির সকলকে তুলে দিয়েছি। তারপরে বললাম যে চা করব, সবাই উঠো, তো উঠেও গিয়েছে। আর এখন আমরা সকলে মিলে চা খাওয়া হয়ে গিয়েছে। বাবু নেই, বাবু গিয়েছে স্কুলে, ওর পিসিমণি ওকে স্কুলে নিয়ে গিয়েছে। আর আমি ততক্ষণে দেখো বাসি বিছানাটা তুলে নিচ্ছি, একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাসি বিছানা নোংরা হয়ে থাকলে ঘরে কিন্তু লক্ষ্মীশ্রী থাকে না। তাই আমি বলবো কিছু কিছু নিয়ম তোমরা যদি মেনে চলো, দেখবে ঘরে লক্ষ্মীশ্রী সহজেই চলে আসে। তাই ভাবলাম বিছানাটাকে একটু ঝেড়ে ভালো করে স্ট্রেট করে পরিষ্কার করে নিই। আর কি বলো তো, আজকে আমরা নিজেদের কাজ নিজে গুছিয়ে করি, যে কাজটা ফেলে রাখবো, যে যার কাজ সেই করবে, সেরকমভাবে যদি মানসিকতা নিয়ে কাজ করি না, তাহলে দেখবে সংসারে সুখ শান্তি কখনোই থাকবে না। তাই আমি বলবো যখন যার সামনে যে কাজটা থাকবে, একে অপরের সঙ্গে পরিবারে যতজনই মেম্বার থাকুক না কেন, সকলে যদি সকলের কাজটা সমানভাবে ভাগ করে নিতে পারি, তাহলে দেখবে কাজ করতে সহজ হয়, পরিবারের সুখ শান্তি সব কিছুই কিন্তু এতে বজায় থাকে। তো দেখবে আমি সামনের ভিডিওতে বলেছিলাম যে আমার এই যে মানে খাটের সামনে যে তাকটা রয়েছে, সেই তাকটা কিন্তু আমি একটু ডিপ ক্লিন করব। তো সময় করে উঠতে পারছিলাম না, তাই আজকে ভাবলাম যে বলেই ফেলেছি তখন এটাকেও কিন্তু আমাকে ডিপ ক্লিন করতেই হবে। আর তোমরা বিশ্বাস করবে না, মানে ক্যামেরাতে অতটাও ধরা দিচ্ছে না, কিন্তু প্রচুর পরিমাণে ধুলো বালি, তারপরে মানে ধুলো ময়লা, তারপরে ঝুল সব কিছুই হয়েছিল। দেখতে এত বিশ্রী লাগছিল যে কি বলবো। আর এই যে ফুলদানিগুলোর ওপরেও কিন্তু প্রচণ্ড ঝুল পড়েছিল। তা ফুলদানিগুলো মানে ঝেড়েও অতটা ঝুল কিন্তু কমছে না, তাই আমি ভাবলাম যে ফুলদানিগুলো এখন একটু ঝেড়ে নিই, পরে যখন একটু সময় পাবো তখন কি করব, ফুলদানিগুলো সার্ফ জলে ভালো করে ধুয়ে নেব। আর এই যে তোমাদের দাদা ভাইয়ের বইগুলো, এগুলোও একটু ধুয়ে মুছে মানে ঝেড়ে মুছে এখানে রেখে দিলাম। কারণ কি বলতো, এগুলো যদি প্রতিদিনকার প্রতিদিন একটু করে ঝেড়ে নেওয়া হয় না, তাহলে কিন্তু কি পোকামাকড় এগুলো কাটে না। আর দেখো আমার কিন্তু প্রায় তাকটাকে গোছানো হয়ে গিয়েছে, সব জিনিসপাতি ভালো করে মুছে পরিষ্কার করে আমি আবার তাকের মধ্যে ভালো করে সাজিয়ে দিয়েছি। এখন দেখো ঘরটা কিন্তু অনেকটাই পরিষ্কার লাগছে। আর এই যে শোকেস কাঁচের যে তাকটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটা খুব ভালো, মানে দেখতে এত সুন্দর লাগছিল, মানে নিজেকেও অনেকটা ফ্রেশ ফিল হচ্ছিলো যে ঘরে যে কোনো জিনিস এতটা পরিষ্কার হয়ে গিয়েছে, সত্যি খুব ভালো লাগছিল। তারপরেই দেখো আমি চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে প্রথমেই মাছের ঝোলটা বানিয়ে নিলাম। আসলে মাছ রান্নায় একটু ডিফিকাল্ট আছে, কি বলতো, মাছকে বাছা, তারপরে ভাজা, তারপরে আবার মশলা কষিয়ে মাছকে রান্না করা অনেকটাই ঝামেলা। তাই যে আমি ভাবি যেটা মানে ঝামেলার রান্না, সেই রান্নাটা যদি আগে করে নিই না, তারপরে আস্তে আস্তে টুকটাক করে অন্যান্য রান্নাগুলো করব, তাতে অনেকটাই সহজ হয়। আর আজকে সকালবেলায় একটু শাক পেড়েছিলাম, গাছের বড় গাছটা তো কেটে দিয়েছি, ছোট ছোট গাছগুলো থেকে একটু শাক পেড়ে নিয়েছিলাম। আর শাকগুলো দিদি বেছে দিয়েছিল, তাই অনেকটা সহজ হয়েছিল। তাই শাকগুলো বাছার পর আমি দেখো প্রেসার কুকারে এখন ভালো করে ধুয়ে একটু মানে সিটি মেরে নেবো। কারণ এই শাক কী বলো তো, অন্যান্য শাক দেখবে তেলের ওপরে দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, কিন্তু এই শাকটা কিছুতেই সিদ্ধ হতে চায় না। আর আমার কিন্তু এই শাকটা রাঁধতে অনেকটাই ঝামেলা লাগে, কারণ কি বলতো, এই শাকটা কিছুতেই সিদ্ধ হয় না। আজকেও সেটাই হয়েছে, অনেকগুলো সিটি দিয়েছি কিন্তু কিছুতেই সিদ্ধ হতে চাইছিল না। লাস্টে ফাইনালি একটু সিদ্ধ হয়েছে। আর শাকটা খেতেও বেশ টেস্টি হয়েছিল, মানে খুব একটা ভালো হয়েছিল তাও বলবো না, মানে মোটামুটি হয়েছিল খাওয়ার মতো আর কি। তো যাই হোক দেখো একে একে রান্নাটাও সেরে নিয়েছি, আর ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা তো কমপ্লিট করেই নিয়েছি। আর এখন এই যে শাকটা করলেই আমার রান্না বান্না কিন্তু সব কিছু কমপ্লিট হয়ে যাবে।
চলো আজ তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না করেছিলাম। দেখতেই পাচ্ছ এখানে আলু ভাজা, খোসা শুদ্ধ আলু ভাজা, আর করেছি এখানে বড়ার টক। আর দেখতেই পেলে শাকটা তো আগেই নামিয়ে দিয়েছি, তো যাই হোক। আর এখানে রয়েছে মাছ। তো আজকে এই দিয়েই আমাদের দুপুরের মেনু। তো এই দিয়েই আমরা আজকে দুপুরের লাঞ্চটা সেরে নেব। তারপরে দেখো গ্যাস ওভেনটা ভালো করে একটু মুছে পরিষ্কার করে নিলাম। আসলে গ্যাস ওভেনটা ভালো করে না মুছে রান্নাঘরটা মুছলে কিন্তু অনেকটাই কাজ বেড়ে যায়, আবার গ্যাস ওভেনের জলটা পড়ে। তাই আগে গ্যাস ওভেন থেকে শুরু করে রান্নাঘর, তারপর ঘর দুয়ার সব কিছুই মুছে পরিষ্কার পরিপাটি করে নিয়েছি। আর এখন কি বলতো, এখন চলে এসেছি ছাদের উপরে। এখন একটু ভাবলাম যে জামা কাপড়গুলো তুলে নেব, কিন্তু এসে দেখি এ মা মেঘ করেছিল, একটা জামা কাপড়ও কিন্তু শোকায়নি। তাই ভাবলাম জামা কাপড়গুলো আবার আমি একটু করে উল্টে পাল্টে দিই, আর যেগুলো শুকিয়ে গিয়েছে হালকা একটু সেগুলোকে তুলে নিয়ে যাই। কারণ বৃষ্টি যখন পড়তে লাগে তখন নিচের তলা থেকে তিনতলা আসতে সব জামা কাপড় কিন্তু ভিজে একাকার হয়ে যায়। তাই ভাবলাম একটু উল্টে পাল্টে দিই। আর এই যে দেখতে পাচ্ছ, এই যে আমাদের মানে ছাদের এগুলো কাপড় মেলতে খুবই অসুবিধা হয়, কাপড়ের আকৃতিটা একবারে পাল্টে যায়, স্ট্রেট হয়ে কাপড়টা থাকে না, পরতেও খুব অসুবিধা হয় জানো। তাই আমি বিশেষ করে ওগুলোই কাপড় মেলতে একদমই পছন্দ করি না। আর আমি পছন্দ করি এই দড়ির মধ্যে কাপড়টা মেলতে, কিন্তু আজকে এতটাই পরিমাণে কাপড় হয়েছিল যে কি করব, ওগুলোতে না মেলে কোনো উপায় ছিল না। তারপরেও একটু দোতলাটা এগুলো ভালো করে মুছে দিলাম। সিঁড়ির রেলিংগুলো অনেক দিন থেকে ময়লা হয়েছিল, তাই ভালো করে ফ্রেশ করে মুছে নিলাম। আর কি বলতো, এরপর এবার আমি স্নান করব। আর মুখে আমার দেখতেই পাচ্ছ আমি একটু মানে ওই ডাল বেটেছিলাম মুসুরির, তো সেই ডালটা মুখের মধ্যে একটু মেখে নিয়েছিলাম। তারপরে এই যে সাধারণ টুকিটাকি কাজগুলো সেগুলো সেরে নিলাম, তাহলে আমার কাজগুলো সেরে নেওয়া হলো। আবার এদিকে কি বলতো, রান্না বান্না সব কমপ্লিট করে আর তারপরে ঘর দুয়ার মুছে আবার এদিকে স্নানে যাব। তাই ভাবলাম মুখের এটা স্কিন কেয়ারও হয়ে গেল, রান্না বান্না কাজও কমপ্লিট হয়ে গেল। এরপর আমি এবার চলে যাব স্নানে। তো বিদায় বন্ধুরা, আজকের মতো এতটুকুই, এখান থেকেই শেষ করছি আজকের এই ছোট্ট ভিডিওটি। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর অবশ্যই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।